আচ্ছা, একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করি, কেমন?
হ্যাঁ, করা যাক।
কোনো কিছু ভালো হওয়াটা কীভাবে সেরা হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে?
হুম, এটা তো একটা প্যারাডক্সের মতো শোনাচ্ছে।
ঠিক তাই, কিন্তু এটাই হয়তো আমাদের চারপাশের সবচেয়ে বড় সত্যি। দেখুন না, আমাদের চারপাশে ভালো স্কুল, ভালো কোম্পানি, ভালো সরকার, এসবের কিন্তু কোনো অভাব নেই।
একদম।
আর ঠিক এই কারণেই হয়তো অসাধারণ বা বিশ্বসেরা প্রতিষ্ঠান এত কম, কারণ আমরা ওই ভালো অবস্থাতেই মানে সন্তুষ্ট হয়ে যাই আর এগোনোর চেষ্টাই করি না।
আপনি একদম মূল পয়েন্টটা ধরেছেন। আর এই ধারণাটি আজ আমরা ব্যবচ্ছেদ করতে বসেছি। আমাদের হাতে এমন কিছু কোম্পানির তথ্য আছে যাদের যাত্রাটা রীতিমতো বিস্ময়কর। বছরের পর বছর ধরে তারা ছিল আর পাঁচটা সাধারণ গড়পাটা কোম্পানির মতো।
আর তারপর?
তারপর হুট করে তারা এমন এক লাফ দেয় যা প্রায় অবিশ্বাস্য। তারা শুধু ভালো থেকে সেরাই হয়নি, বরং পরের পনেরো বছর ধরে তাদের সেই অসাধারণ সাফল্য ধরে রেখেছে।
পনেরো বছর কতটা অসাধারণ, সেই ধারণাটা একটু পরিষ্কার করা যাক। যেমন ধরুন ওয়ালগ্রিনস।
হ্যাঁ, ওয়ালগ্রিনসের উদাহরণটা দারুণ।
একটা সাধারণ ওষুধের দোকান বা ফার্মেসির চেন, যারা বছরের পর বছর ধরে মার্কেটের গড় গতিতেই চলছিল, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর তারা এমন সাফল্য দেখাল যে তাদের শেয়ারের রিটার্ন ইন্টেল, জেনারেল ইলেকট্রিক, এমনকি কোকাকোলার মতো কোম্পানিকেও ছাড়িয়ে গেল।
ভাবা যায়।
প্রশ্নটা হলো, এটা কীভাবে সম্ভব হলো? কিছু কোম্পানি কীভাবে এই অসাধারণ উত্তরণ ঘটায় যখন একই সুযোগ পেয়েও তাদেরই মতো অন্য কোম্পানিগুলো শুধুমাত্র ভালো হয়েই থেকে যায়? আজ আমরা এই রহস্যের গভীরে যাব।
চলুন শুরু করা যাক।
যখন আমরা কোনো কোম্পানির এমন অবিশ্বাস্য পরিবর্তনের কথা ভাবি, আমাদের চোখে প্রথমেই একজন ক্যারিজম্যাটিক, মানে খুব প্রভাবশালী একজন নেতার ছবি ভেসে ওঠে, তাই না?
হ্যাঁ, একজন স্টার সিইও।
যিনি হয়তো ম্যাগাজিনের কভারে থাকেন, বাইরে থেকে এসে সবকিছু একাই বদলে দেন।
সাধারণত এটাই ভাবা হয়। মিডিয়া আমাদের এই ছবিটাই দেখায়। কিন্তু মজার ব্যাপার হল, এই গবেষণায় যা পাওয়া গেছে তা একেবারেই উল্টো।
মানে?
যে এগারোটি কোম্পানি ভালো থেকে সেরা হয়েছে, তাদের নেতাদের মধ্যে এই ধরনের কোনো চটকাদার বৈশিষ্ট্য ছিল না। বরং তারা ছিলেন শান্ত, লাজুক, প্রচার বিমুখ এবং মানে অত্যন্ত বিনয়ী।
শান্ত আর লাজুক, এটা তো আজকের দিনের লিডারশিপ ধারণার ঠিক উল্টো।
ঠিক তাই। তাদের মধ্যে ছিল ব্যক্তিগত বিনয় আর তার সাথে ইস্পাত কঠিন পেশাগত ইচ্ছাশক্তির এক অদ্ভুত সংমিশ্রণ।
এই ধরনের নেতৃত্বকে বলা হয়েছে level five leadership.
Level five leadership, একটা উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে।
অবশ্যই। কিম্বার্লি ক্লার্ক কোম্পানির সিইও ডারউইন স্মিথের কথা ভাবা যাক।
আচ্ছা।
তাকে দেখে মনে হতো সাধারণ একজন কৃষক, যিনি কোনো অনুষ্ঠানে এসেছেন বলে অনিচ্ছা সত্ত্বেও প্রথমবার স্যুট পরেছেন। কথা বলতেন কম, বেশ লাজুক প্রকৃতির।
হুম।
একবার এক সাংবাদিক তাকে তার ম্যানেজমেন্ট স্টাইল নিয়ে প্রশ্ন করলে তিনি অনেকক্ষণ চুপ থেকে শুধু বলেছিলেন, অদ্ভুত।
অদ্ভুত। কিন্তু এই আপাত সাধারণ দেখতে মানুষটি কোম্পানির সবচেয়ে সাহসী সিদ্ধান্তটি নিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, তিনি কোম্পানির মূল ব্যবসা অর্থাৎ কাগজের মিলগুলো বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেন।
কি বলছেন! কাগজের মিল তো তাদের মূল পরিচয় ছিল।
একদম, নিজের শিকড় উপড়ে ফেলার মতো। আর সেই টাকা দিয়ে তিনি কনজিউমার বা ভোগ্যপণ্যের ব্যবসায় পুরোপুরি বিনিয়োগ করার সিদ্ধান্ত নেন, যা ছিল প্রক্টর অ্যান্ড গ্যাম্বেলের মতো বিশ্বসেরা কোম্পানির সাথে সরাসরি প্রতিযোগিতায় নামার সামিল।
সবাই নিশ্চয়ই বলেছিল এটা একটা মারাত্মক ভুল সিদ্ধান্ত।
ওয়াল স্ট্রিট বিশ্লেষকরা তো এটাকে আত্মঘাতী বলেছিলেন, কিন্তু স্মিথের বিশ্বাস ছিল আবেগ দিয়ে নয়, তথ্য দিয়ে কোম্পানি চালাতে হবে।
আর তথ্য কি বলছিল?
তথ্য বলছিল ভোগ্যপণ্যের ব্যবসায় লাভ অনেক বেশি। পঁচিশ বছর পর কিম্বার্লি ক্লার্ক তাদের প্রধান প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে দিয়েছিল।
অসাধারণ। তার মানে বাইরের চাকচিক্যের চেয়ে ভেতরের সংকল্প অনেক বেশি জরুরি।
সাফল্যের কৃতিত্ব নিজেরা নিতেন না।
কি করতেন তারা?
যখন সাফল্য আসত, তারা জানালার বাইরে তাকিয়ে দলের সদস্য বা এমনকি ভাগ্যকে কৃতিত্ব দিতেন। আর যখন ব্যর্থতা আসত,
তখন আয়নার দিকে তাকাতেন।
একদম, নিজের উপর দায় নিতেন। অন্যদিকে তুলনা করা কোম্পানিগুলোর নেতারা ঠিক এর উল্টোটা করতেন।
তার মানে একজন লেভেল ফাইভ নেতা পেলাম, কিন্তু একজন নেতা তো একা কিছু করতে পারেন না, তার একটা দল লাগে। প্রচলিত ধারণা তো এটাই যে নেতা প্রথমে একটা লক্ষ্য ঠিক করেন এবং তারপর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য দলকে অনুপ্রাণিত করেন। এখানেও কি কোনো চমক ছিল?
এখানেও সেরা কোম্পানিগুলো প্রচলিত নিয়ম মানেনি। তাদের দর্শন ছিল, আগে সঠিক লোককে বাসে তোলো এবং ভুল লোককে বাস থেকে নামিয়ে দাও।
বাসটা কোথায় যাবে সেটা ঠিক করার আগেই?
হ্যাঁ, গন্তব্য পরে ঠিক করা যাবে, আগে দরকার সঠিক সহযাত্রী।
কিন্তু এই দর্শনটা কি একটু বেশি আদর্শবাদী নয়? মানে সঠিক লক্ষ্যে বাসে তোলো, এটা তো সময় সাপেক্ষ। যখন প্রতিযোগীরা দ্রুত বাজার দখল করছে, তখন এত সময় ধরে নিখুঁত টিম বানানোর বিলাসিতা কি আদৌ সম্ভব?
আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক, আর এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। বাইরে থেকে দেখলে মনে হয় এটা সময় নষ্ট করা, কিন্তু আসলে দীর্ঘমেয়াদে এটাই সবচেয়ে দ্রুত পথ।
কিভাবে?
এর পেছনে তিনটে সহজ কারণ আছে। প্রথমত, যদি আপনার সাথে সঠিক মানুষ থাকে, তাহলে বাসটা কোন দিকে মোড় নেবে তা নিয়ে বেশি ভাবতে হয় না, কারণ তারা আপনার সাথে আছে, আপনার লক্ষ্যের জন্য নয়।
আচ্ছা।
দ্বিতীয়ত, সঠিক লোকেরা নিজেরাই অনুপ্রাণিত থাকে, তাদের বাইরে থেকে মোটিভেট করার তেমন প্রয়োজন হয় না।
তারা সেরা কাজ করতে চায়, কারণ এটাই তাদের স্বভাব।
আর তৃতীয় কারণটা নিশ্চয়ই এর উল্টোটা?
ঠিক ধরেছেন। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল, যদি আপনার কাছে ভুল লোক থাকে, তাহলে সঠিক পথ বা ভিশন থাকা সত্ত্বেও আপনি কখনও একটি সেরা কোম্পানি গড়তে পারবেন না।
তার মানে মানুষই আপনার সবচেয়ে বড় সম্পদ, এই কথাটা পুরোপুরি ঠিক নয়। তারা অন্য মডেলে চলত।
হ্যাঁ, তারা প্রায়শই একজন জিনিয়াস এবং তার হাজারো সহকারী মডেলে চলত।
মানে একজন অসাধারণ নেতা আর বাকিরা তার নির্দেশ পালন করত।
ঠিক। স্বল্প মেয়াদে এটা খুব কার্যকর মনে হতে পারে, কিন্তু এর সবচেয়ে বড় দুর্বলতা হল, সেই জিনিয়াস নেতা চলে গেলে পুরো কোম্পানিটি ভেঙে পড়ত।
কারণ সহকারীরা নিজেরা সিদ্ধান্ত নিতে পারত না।
একদম। কিন্তু সেরা কোম্পানিগুলো একটি শক্তিশালী ম্যানেজমেন্ট টিম তৈরি করত, যা কোনো একক ব্যক্তির ওপর নির্ভরশীল ছিল না।
বেশ, তাহলে আমরা পেলাম একজন বিনয়ী কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ নেতা আর তার সাথে একদল সঠিক মানুষ। দারুণ একটা ভিত্তি। কিন্তু শুধু সঠিক লোক থাকলেই তো হবে না, তাদের তো কঠিন সত্যের মুখোমুখিও হতে হয়। আমার মনে হয় অনেক কোম্পানি এখানেই হোঁচট হয়।
হুম, খায় তো বটেই।
তারা হয়তো একটা দারুণ টিম তৈরি করে, কিন্তু বাজারের কঠিন বাস্তবতাকে এড়িয়ে চলতে চায়। এই ফাঁদটা সেরা কোম্পানিগুলো কিভাবে এড়ালো?
এটা একটা চমৎকার প্রশ্ন, কারণ এখানেই সেরা এবং ভালো কোম্পানির মধ্যে সবচেয়ে বড় মানসিক পার্থক্যটা দেখা যায়। সেরা কোম্পানিগুলো স্টকডেল প্যারাডক্স নামে একটি মানসিকতা ধারণ করত।
স্টকডেল প্যারাডক্স।
হ্যাঁ, অ্যাডমিরাল জিম স্টকডেলের নাম থেকে এসেছে, যিনি ভিয়েতনাম যুদ্ধে একজন যুদ্ধবন্দী হিসাবে আট বছর কাটিয়েছিলেন।
আট বছর, ভাবা যায় না। প্যারাডক্স বা বিরোধাভাসটা কি ছিল?
তাকে যখন প্রশ্ন করা হয়েছিল কারা এই বন্দি শিবিরে টিকে থাকতে পারেনি, তিনি উত্তর দিয়েছিলেন, যারা অতিরিক্ত আশাবাদী ছিল।
কি বলছেন, আশাবাদীরাই টিকে থাকতে পারেনি?
হ্যাঁ, তারা ভাবত বড়দিনের আগেই আমরা ছাড়া পেয়ে যাব। বড়দিন আসত, যেত, কিন্তু তারা ছাড়া পেত না। তারপর ভাবত ইস্টারের আগেই ছাড়া পাব, সেটাও হতো না। এভাবে একের পর এক হতাশায় তারা ভেঙে পড়ত।
তাহলে কারা টিকে ছিল?
স্টকডেল বললেন, যারা টিকে ছিল তারা একদিকে এই অবিচল বিশ্বাস রাখত যে শেষ পর্যন্ত তারা জিতবে, কিন্তু একই সাথে তাদের বর্তমান পরিস্থিতির সবচেয়ে কঠিন এবং নির্মম সত্যগুলোকে সাহসের সাথে মোকাবেলা করত।
আশা আর বাস্তবতা, এই দুটোকে একসাথে ধারণ করা।
একদম, এটাই স্টকডেল প্যারাডক্স।
ব্যবসায় এর উদাহরণ কেমন ছিল?
যেমন গ্রোসারি স্টোর চেন ক্রোগার আর তাদের প্রতিযোগী এএনপির কথা ভাবা যাক। দুটো কোম্পানিই বুঝতে পারছিল যে পুরনো ধাঁচের ছোট গ্রোসারি স্টোরের দিন শেষ।
ভবিষ্যতের বাজার দখল করবে আধুনিক সুপারস্টোর।
হ্যাঁ, আর এটা ছিল একটা কঠিন এবং নির্মম সত্য।
ক্রোগার এই সত্যকে মেনে নিল। তারা তাদের পুরো সিস্টেমকে সুপারস্টোরে রূপান্তরিত করার এক বিশাল এবং কষ্টকর যাত্রা শুরু করে।
আর এ অ্যান্ড পি?
তারা এই বাস্তবতাটা দেখেও না দেখার ভান করে, পুরনো মডেলকেই আঁকড়ে ধরে থাকে এবং মানে ধীরে ধীরে বাজার থেকে হারিয়ে যায়।
আচ্ছা, কঠিন সত্যটা তো বোঝা গেল, কিন্তু শুধু সত্যটা বুঝলেই তো হবে না, এর উপর ভিত্তি করে সঠিক সিদ্ধান্ত কীভাবে নেওয়া যায়? বাস্তবতা তো অনেক জটিল।
তার জন্য প্রয়োজন হেজহগ কনসেপ্ট বা সজারুর ধারণা।
সজারু।
হ্যাঁ, প্রাচীন গ্রিক উপকথায় আছে, শিয়াল অনেক কিছু জানে, কিন্তু সজারু শুধু একটা বড় জিনিসই খুব ভালোভাবে জানে।
রাইট। শিয়াল অনেক ফন্দি আটে, কিন্তু সজারু নিজেকে কাঁটার গোলকে পরিণত করে, আর শিয়াল কিছু করতে পারে না।
ঠিক তাই। সেরা কোম্পানিগুলো শিয়ালের মতো হওয়ার চেষ্টা করে না, তারা সজারুর মতো তাদের একটি মূল ধারণার উপর মনোযোগ দেয়।
এই মূল ধারণাটা খুঁজে বের করার উপায় কি?
ভাবুন, এটা একটা ভেন ডায়াগ্রামের মতো, যেখানে তিনটে বৃত্ত একে অপরকে ছেদ করেছে।
আচ্ছা, তিনটে বৃত্ত।
প্রথম বৃত্ত, আপনি কোন বিষয়ে বিশ্বের সেরা হতে পারেন। এখানে সৎ থাকাটা খুব জরুরি। শুধুমাত্র ভালো হলেই চলবে না, আসলেই বিশ্বসেরা হওয়ার সম্ভাবনা থাকতে হবে।
দ্বিতীয়টা?
দ্বিতীয় বৃত্তে আছে কোন জিনিসটি আপনার অর্থনৈতিক ইঞ্জিনকে চালিত করে, মানে ঠিক কোন মেট্রিকটা বাড়লে আপনার লাভ বাড়বে। আর তৃতীয় বৃত্ত, কোন কাজটি নিয়ে আপনার এবং আপনার দলের গভীর আবেগ বা প্যাশন আছে।
এই তিনটে বৃত্ত যেখানে এসে মিলে যায়, সেটাই হলো
সেটাই হলো আপনার হেজহগ কনসেপ্ট। এর বাইরে হাজারটা ভালো সুযোগ এলেও সেগুলোকে না বলে দেওয়ার শৃঙ্খলা থাকতে হবে।
ওয়ালগ্রিনসের উদাহরণটা দিয়ে এটা ব্যাখ্যা করা যায়।
অবশ্যই। ওয়ালগ্রিনস বুঝতে পারল যে তারা সবচেয়ে সুবিধাজনক ওষুধের দোকান হিসেবে বিশ্বের সেরা হতে পারে। এটাই ছিল তাদের প্রথম বৃত্ত।
হুম।
তারা দেখল তাদের অর্থনৈতিক ইঞ্জিন চলে প্রতি গ্রাহকের পরিদর্শনের মাধ্যমে লাভের ওপর। যত বেশি সুবিধা, তত বেশি গ্রাহক আসবে। এটা দ্বিতীয় বৃত্ত। আর সুবিধাজনক লোকেশনে সেরা পরিষেবা দেওয়া নিয়ে তাদের আবেগও ছিল।
এটা তৃতীয় বৃত্ত?
হ্যাঁ, এই তিনটি মিলে তাদের হেজহগ কনসেপ্ট তৈরি হল, সহজলভ্য এবং সুবিধাজনক ওষুধের দোকান। এরপর তাদের সব সিদ্ধান্ত এই একটা সরল ধারণা দিয়ে চালিত হয়েছে।
বাহ, ব্যাপারটা এখন অনেক পরিষ্কার। তাহলে আমরা পেলাম সঠিক নেতা, সঠিক দল, বাস্তবতাকে মেনে নেওয়ার মানসিকতা এবং একটি সুস্পষ্ট লক্ষ্য বা হেজহগ কনসেপ্ট। এর পরের ধাপটা কি? যখন কোনো কোম্পানি এই সবকিছু ঠিকঠাক করে ফেলে
আর সাফল্য পায়?
হ্যাঁ, আর বড় ধরনের সাফল্য পায়, বাইরে থেকে আমাদের দেখে মনে হয় যেন রাতারাতি কোনো বিপ্লব ঘটে গেছে। একটা বড় ঘোষণা, একটা নতুন পণ্য, আর সবকিছু বদলে গেল।
আর এইটাই সম্ভবত এই পুরো গবেষণার সবচেয়ে বড় ভুল ধারণা।
বাস্তবে এই উত্তরণগুলো কোনো নাটকীয় বিপ্লব নয়, বরং এটা একটা বিশাল এবং ভারী চাকা বা ফ্লাইহুইল ঘোরানোর মতো।
ফ্লাইহুইল।
ভাবুন, আপনার সামনে একটা বিশাল লোহার চাকা আছে। আপনি আপনার সর্বশক্তি দিয়ে ওটাকে ধাক্কা দিলেন। চাকাটা হয়তো এক মিলিমিটারও নড়ল না।
হুম।
আপনি ধাক্কা দিতেই থাকলেন, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন। ধীরে ধীরে চাকাটা ঘুরতে শুরু করে, খুব ধীরে। কিন্তু আপনি থামেন না, একই দিকে ক্রমাগত ধাক্কা দিতে থাকেন।
আর ধীরে ধীরে চাকাটির গতি বাড়তে থাকে।
হ্যাঁ, একসময় এমন একটা পর্যায়ে আসে যখন চাকাটি নিজের গতিতেই ঘুরতে শুরু করে এবং তখন তাকে আর থামানো যায় না। এটাই হলো ব্রেকথ্রু বা সাফল্যের মুহূর্ত।
এই ফ্লাইহুইলের ধারণাটা দারুণ। এটা অনেকটা জিমে প্রথম দিন যাওয়ার মতো।
ঠিক।
প্রথম কয়েক সপ্তাহ কোনো পরিবর্তনই চোখে পড়ে না, মনে হয় সব কষ্ট বৃথা যাচ্ছে। কিন্তু যারা লেগে থাকে, ছ মাস পর তারা এমন একটা জায়গায় পৌঁছায় যেখান থেকে ফেরাটা কঠিন হয়ে যায়।
আপনি একদম ঠিক বলেছেন। কোনো একটি বিশেষ পদক্ষেপ বা কোনো জাদুকরী মুহূর্তের কারণে এই উত্তরণ ঘটেনি। এটি ছিল ধারাবাহিক এবং শৃঙ্খলাপরায়ণ কাজের ফল।
কর্মীরাও নিশ্চয়ই উৎসাহিত হতো?
অবশ্যই। তারা যখন দেখত যে তাদের ছোট ছোট পদক্ষেপে চাকাটি একটু একটু করে ঘুরছে, তখন তারা নিজেরাই আরও বেশি উৎসাহিত হতো। বাইরের লোককে বোঝানোর প্রয়োজন হতো না।
আর যে কোম্পানিগুলো সফল হতে পারেনি, তাদের ক্ষেত্রে কি হয়েছিল? তাদের ফ্লাইহুইল কি ঘোরেনি?
তারা ডুমলুপ বা সর্বনাশা চক্রের মধ্যে আটকে গিয়েছিল।
ডুমলুপ।
তারা কোনো একটি প্রোগ্রামের সূচনা করত, কিন্তু ফ্লাইহুইলের মতো ধৈর্য ধরে ধাক্কা দিত না। দ্রুত ফল না পেয়ে হতাশ হয়ে যেত। তারপর রেশকো দিক পরিবর্তন করে নতুন কোনো প্রোগ্রাম চালু করত।
এর ফলে কোনো গতিই তৈরি হতো না।
একদম। কর্মীদের মধ্যে হতাশা আর অবিশ্বাস জন্মাত, কারণ তারা দেখত কোনো কিছুই শেষ পর্যন্ত টিকে না। এই ব্যর্থতার চক্রে তারা ঘুরপাক খেত।
আজকের আলোচনাটা সত্যি অবাক করার মতো। আমরা শুরু করেছিলাম অসাধারণ সাফল্যের রহস্য খুঁজতে, আর উত্তরগুলো পেলাম বিনয়, শৃঙ্খলা, কঠিন বাস্তবতা আর একটা ধীর গতির ফ্লাইহুইলের মধ্যে।
কোনো জাদু নেই, কোনো রাতারাতি বিপ্লব নেই।
ব্যাপারটা একদিকে যেমন হতাশাজনক, কারণ কোনো শর্টকাট নেই, তেমনি অন্যদিকে বেশ আশাব্যঞ্জক, কারণ এর মানে হল সঠিক মানসিকতা আর শৃঙ্খলা থাকলে যে কেউ এই পথে হাঁটতে পারে।
হ্যাঁ, এবং সবগুলো ধারণা আসলে একটার সাথে আরেকটা জুড়ে আছে। ভাবুন, একজন লেভেল ফাইভ নেতার বিনয় আছে বলেই তিনি বোঝেন যে একা সব করা সম্ভব নয়, তাই তিনি আগে সঠিক লোক বাছাই করেন।
আচ্ছা।
সঠিক লোকদের নিয়ে গড়া দলটির সাহস থাকে কঠিন বাস্তবতাকে মেনে নেওয়ার।
স্টকডেল প্যারাডক্স।
হ্যাঁ, আর সেই কঠিন বাস্তবতাকে বিশ্লেষণ করেই তারা তাদের সরল কিন্তু গভীর হেজহগ কনসেপ্ট খুঁজে বের করে। আর সেই হেজহগ কনসেপ্টই তাদের বলে দেয় কোন দিকে ফ্লাইহুইলটাকে ধাক্কা দিতে হবে।
এটা একটা সম্পূর্ণ প্রক্রিয়া।
একদম, কোনো বিচ্ছিন্ন পদক্ষেপ নয়।
আর এই ধারণাগুলো তো শুধু বিলিয়ন ডলার কোম্পানির ক্ষেত্রেই নয়, যে কোনো ক্ষেত্রে এমনকি আমাদের ব্যক্তিগত জীবনেও প্রয়োগ করা যেতে পারে।
অবশ্যই। আর এটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবনা। এই গবেষণা থেকে একটি বড় উপসংহার হল, শ্রেষ্ঠত্ব পরিস্থিতি বা সুযোগের ফল নয়, এটি আসলে একটি সচেতন সিদ্ধান্তের ফল।
এবং শৃঙ্খলার ফসল।
হ্যাঁ, তাই প্রশ্নটা শুধু কোম্পানির জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্য। আমরা কি নিজেদের কাজ বা জীবনে সেই ফ্লাইহুইল ঘোরানোর জন্য যথেষ্ট শৃঙ্খলাপরায়ণ হতে প্রস্তুত? আমরা কি আমাদের ব্যক্তিগত হেজহগ কনসেপ্ট খুঁজে বের করার চেষ্টা করেছি?
মানে কোন কাজটি আমরা সবচেয়ে ভালোভাবে করতে পারি?
হ্যাঁ, যা আমাদের এগিয়ে নিয়ে যাবে এবং যা নিয়ে আমাদের সত্যিকারের আবেগও আছে। এই প্রশ্নগুলোই হয়তো ভালো থেকে সেরার পথে যাত্রার প্রথম ধাপ।